তুফান সিনেমাটা এমন একটা প্রজেক্ট হচ্ছে যে প্রজেক্টটাকে নিয়ে আমাদের আশা কিন্তু অনেকটা অনেকটা বেশি এবং এটা শাকিব খানের কেরিয়ার জাস্ট পাল্টে দেবে এবং এটুকু আমি গ্যারান্টি দিয়ে কিন্তু মোটামুটি বলতে পারি। তো এখন বিষয়টা হচ্ছে এইটা, যে প্রজেক্টটার সঙ্গে তিনটে প্রোডাকশন হাউস, তিনটে বড় বড় প্রোডাকশন হাউস অ্যাসোসিয়েটেড আছে, চরকি, আলফা I এবং তারপরে আমাদের এপার বাংলার এসভিএফ। তো বড় তো কিছু বস হবেই হবে এবং সেই আশায় কিন্তু আমরা আছি। এবং এই পার্টিকুলার এত বড় একটা প্রজেক্টের মধ্যে যদি কেউ ছোট্ট একটা রোল পায় না, সে কিন্তু জাস্ট তার কেরিয়ার জাস্ট ঘুরে যাবে, তার কেরিয়ার জাস্ট পাল্টে যাবে। এটা আমার ব্যক্তিগত মতামত। এবারে বিষয়টা হচ্ছে রিসেন্টলি কিন্তু আমরা দেখতে পেয়েছি যে MISHO SAUDAGAR তিনি কিন্তু শুটিং স্পটে যোগ দিয়েছেন। তো এইটা প্রাথমিক অবস্থায় একটা গুঞ্জন ছিল, বাট রিসেন্টলি একটা ক্লিকে একটা ছবিতে আমরা শাকিব খান এবং মিশো সওদাগরকে কিন্তু একসঙ্গে জিম করতে দেখতে পাচ্ছি। তো এখান থেকে অনেকে বলছে যে এখানে হয়তো শাকিব খানকে এবং মিশো সওদাগরকে একসঙ্গে আমরা সিক্স প্যাকে দেখতে পাবো। এটা জাস্ট একটা খিল্লির কথা, এটাকে আমি জাস্ট একটা সাইডে সরিয়ে রাখলাম। বাট মিশো সওদাগরকেও এখানে কিন্তু অনেকে বলছে যে মিশো সওদাগরকে নাকি এখানে অ্যাজ এ ভিলেন রূপে আমরা দেখতে পাবো। এটা তো আমি hundred and ten percent surely বলতে পারবো না, তার কারণটা হচ্ছে এখনও অবধি কোনো শুটিংই মোটামুটি কমপ্লিট হয়নি, এখনও অবধি আমরা তেমন কিছু আমাদের কাছে নেই, বা ফোর স্টেট বলি, টিজার বলি, গান বলি, এগুলো কিন্তু এখনও অবধি আমার কাছে আসেইনি। তো আমরা বলবো কীরকম করে যে MISHO SAUDAGAR as a villain এখানে কিন্তু কাজ করছে। তো এখানে এটা পসিবিলিটি একটা বস থেকেই যায়, কিন্তু তার সঙ্গে সঙ্গে তাহলে চঞ্চল চৌধুরীর রোলটা এখানে কি, এবং তিনিও কিন্তু এখানে আছেন। তাহলে চঞ্চল চৌধুরী, MISHO SAUDAGAR প্রত্যেকেই কি তুফানের ভিলেন? তাহলে একসঙ্গে শাকিব খান লড়বে এতজন ভিলেনের সঙ্গে, এটা কি পসিবল আছে? এটা সব থেকে আমার কিন্তু বড় প্রশ্ন। সো তোমাদের কি মনে হয় যে MISHO SAUDAGAR কি তুফানের ভিলেন রূপে থাকতে পারে? সেটা আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। এবং তুফান সংক্রান্ত এরকম এক্সক্লুসিভ আপডেটগুলো পেতে গেলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে হবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে তুফান সংক্রান্ত এবং শাকিব খান দরদ সংক্রান্ত আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।